গিরিট খাবে, গিরিট খাওয়ার জন্য পুরা পাগল হয়ে গেছে। দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন ধরেই আমার কবুতর ঘরে গিরিট নেই। কবুতরের যেটা মূল খাবার, আমার কাছে মনে হয় যে কবুতরের প্রাণী গিরিট। তো বাজারে ইতিমধ্যে অনেক কয়েকবারই গেছি, গিরিট পাইছি না। আজকে গেছিলাম তো গিরিট পেলাম এবং গিরিট নিয়ে আসলাম, তার সাথে আরও অনেক কিছু আনছি। তো দেখুই আপনাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে আসলাম। হ্যাঁ, এখানে আছে এক কেজি গম এবং গিরিট পাওয়া যায় না ঠিকমতো, তার জন্য আমি তিনটে গিরিট নিয়ে আসছি। এই গিরিটটা অনেক ভালো, সৈতি এন্টারপ্রাইজ। এখানে আমি তিনটে গিরিট আনছি, এই একটা, এই ভিতরে আরও আছে একটা, এবং এখানে আরও একটা, এই তিনটে গিরিট। আর এখানে এই কবুতরটার পানির বাটি নেই, যার কারণে পানির বাটি নিয়ে আসছি আমি। এই যে পানির বাটি এখানে দিয়ে দিব। আর এখানে দেখুন গিরিট খাওয়ার জন্য তারা কিন্তু ছোটাছুটি শুরু করে দিয়েছে। এই যে দেখুন, ওরা কিন্তু এখন গিরিট খাবে, গিরিট খাওয়ার জন্য পুরা পাগল হয়ে গেছে। দেখুন পাগল হয়ে গেছে, একেবারে পাগল। কে কতটুকু খাবে বোঝাই যাচ্ছে। মূলত আজকে মনে হয় যে গিরিটের এই বাটি খালি করে ফেলবে, এরকম দেখা যাচ্ছে। তা আমার কবুতর ঘরে অনেক খাবার আছে। এই যে দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে বয়ম করে রেখে দিই এরকম। এটার ভিতরে গম আছে, এটার ভিতরে ধান আছে, এখানে বুট আছে, আর ওই পিছনে আর একটা আছে, এটার ভিতরে কিন্তু আরো ধান আছে। এরকম করে আমি রেখে দিই ধান, ভুট্টা, গম, আরও এই যে এখানে বুট আছে, এগুলো আমি খেতে দিই। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর আমার কবুতরের জন্য দোয়া করবেন। আর আমার এই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ এবং চাইলে ভিডিওটা শেয়ারও দিতে পারেন। আল্লাহ হাফেজ।